দেশ ও দশ তথা বিশ্বের মঙ্গল কামনায় বাঁকুড়া থেকে দুর্গাপুর শ্যাম মন্দিরের উদ্দেশ্যে নিশান যাত্রা শুরু করলেন শহরের মাড়ওয়াড়ি সম্প্রদায়ের মানুষ। বুধবার কুচকুচিয়া শ্যাম মন্দির থেকে সুদৃশ্য ট্যাবলো ও বাদ্যযন্ত্র সহযোগে পুরুষ, মহিলা, শিশু নির্বিশেষে একশো পঞ্চাশ জন শ্যামভক্ত দুর্গাপুর শ্যাম মন্দিরের উদ্দেশ্যে রওনা হন। আয়োজকদের তরফে জানানো হয়েছে, এদিন কুচকুচিয়া মন্দির থেকে নিশান যাত্রা শুরু হয়ে শহরের ব্যাপারীহাট শ্যাম মন্দির, স্টেশন রোড শ্যাম দরবার হয়ে নতুনগঞ্জ, রাজতলা, রানীগঞ্জ মোড়, কেশিয়ালকোল, হেভির মোড় ধরে বড়জোড়ায় পৌঁছে সেখানে রাত্রিবাস। পরের দিন সেখান থেকে রওনা দিয়ে বিকেলে দুর্গাপুর শ্যাম পৌঁছে প্রভু শ্যামজিউকে নিশান অর্পণ করা হবে ও ভজ পরিবেশন করা হবে। নিশান যাত্রায় অংশগ্রহণকারীরা জানিয়েছেন, বাঁকুড়া সহ আপামর বিশ্ববাসীর মঙ্গল কামনায় তারা এই নিশান যাত্রা শুরু করেছেন। তাদের বিশ্বাস, শ্যামবাবা তাদের এই আবেদনে সাড়া দেবেন বলেও তারা জানিয়েছেন। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S News Bangla.
এটা আমরা বিগত বছর থেকে এটা আরম্ভ করেছি নিশান যাত্রাটা। আমরা একদম সকল ভক্তদের মনোকামনা, সুস্থ শরীর, সবাই যেন নিরোগ থাকে, সবাই মঙ্গল কামনা করুক বাবা শ্যাম, এই মনোকামনা রাখি আমরা।
নিশান যাত্রা হবে বাঁকুড়া থেকে কোথাও পর্যন্ত যাওয়া হবে?
হ্যাঁ,
বাঁকুড়া থেকে কোথায় যাবেন এবারে?
বাঁকুড়ার থেকে আমরা যাবো দুর্গাপুর। আমরা
কতজন যাবে এবারে?
মোটামুটি দেড়শো আপ।
মহিলাও থাকবে?
হ্যাঁ, মহিলা, বাচ্চা সবাই মিলে আমরা নিশান যাত্রার যাতে সুস্থভাবে সম্পূর্ণ করতে পারি, সকল ভক্ত কাছে আমরা এই মনোকামনা করি আমরা।
কি নাম আপনার?
মদনলাল শর্মা।
সকলের মঙ্গল কামনার্থে এই নিশান যাত্রা বার করছি। গত বছর আমরা বাঁকুড়া ধাম থেকে রানীগঞ্জ ধাম একটি প্যাডেল নিশান যাত্রা বার করেছিলাম। এবছর এটা আমাদের দ্বিতীয় বর্ষ। আমরা এবছর বাঁকুড়া ধাম থেকে দুর্গাপুর ধামের উদ্দেশ্যে প্রায় দেড়শো নিশান যাত্রী নিয়ে এই নিশান যাত্রা বার করছি। এই নিশান যাত্রা গোটা বিশ্বের কল্যাণ কল্যাণের জন্য সকলের এবং আমাদের শ্যামবাবার প্রচার।
পুরুষ মহিলা কি সবাই থাকছে?
হ্যাঁ, পুরুষ মহিলা বাচ্চা সবাই থাকছে, সঙ্গে গাড়ি থাকছে, রান্নার টিম থাকছে, মেডিসিন থাকছে, সমস্ত রকম ব্যবস্থা করেই নিশান যাত্রা বেরোচ্ছে।
আজকে বেরিয়ে আপনার পৌঁছাবেন?
আজকে আমরা বেরিয়ে প্রথম দিন আমরা কুচকুচিয়া শ্যাম মন্দির থেকে নিশান যাত্রা বেরিয়ে ব্যাপারীহাট শ্যাম মন্দির হয়ে স্টেশন মোড় শ্যাম দরবার হয়ে রানী নতুনগঞ্জ রাজতলা রানীগঞ্জ মোড় কেশাকুল হয়ে হেবির মোড় হয়ে আমরা দুর্গাপুরের উদ্দেশ্যে রওনা দেবো। আজকে আমাদের প্রথম দিন বড়জোড়াতে রাত্রি যাপনের ব্যবস্থা আছে এবং কালকে ষোলো তারিখ বড়জোড়া থেকে সকাল নটায় বেরিয়ে আমরা পাঁচটা সাড়ে পাঁচটার সময় দুর্গাপুর শ্যাম মন্দির পৌঁছিয়ে বাবাকে নিশান অর্পণ করব এবং সেখানে শ্যাম মন্দিরে ভজন ভজন ভজনের ব্যবস্থা আছে, মানে বাবাকে আমরা ভজন করবে, পুরো বাঁকুড়ার টিম দুর্গাপুর মন্দিরে ভজন কীর্তন হবে।
বাবার কাছে কি চাওয়া থাকবে?
বাবার কাছে চাওয়া বলতে বাবার কাছে চাওয়া একটাই, সকলের মঙ্গল কামনা, সকল বিশ্বের দেশ এবং দশরের মঙ্গল কামনা, এবং সবাই শান্তিতে থাকে, সবাই সুখ শান্তি সমৃদ্ধিতে থাকে, নিরোগী থাকে। দীপক কুমার পোদ্দার।